মা একটি শব্দ যার মধ্যে আছে স্নেহ, ভালোবাসা এবং আত্মত্যাগের মূর্ত প্রতীক। যিনি নিজের জীবন সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে সন্তানের মঙ্গল কামনা করেন, সেই মাকে অবহেলা করা আমাদের সমাজের একটি দুর্ভাগ্যজনক বাস্তবতা। আবারও এমন একটি ঘটনা সামনে এলো জিবি ভালকিয়া লুঙ্গা এলাকা থেকে। জানা যায়, নব্বই বছর বয়সে মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে দুই কুলাঙ্গার সন্তান। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর বৃদ্ধা মায়ের মাথা গোঁজার ঠাঁই হয় ভাইয়ের দোকানে। দুই মাস ভাইয়ের দোকানে রুমে অতিক্রান্ত করার পর স্ট্রোক করেন তিনি। এদিন সংবাদ মাধ্যমকে বৃদ্ধার ভাই ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে জানান,
স্ট্রোক করছে, স্ট্রোক করছে,
পোলাপান খাওয়ান টাওয়ান দেয় না, দে ফালাই দিছে জিনিসপত্র কেটা খাব।
ঘরতে জিনিসপত্র ফালাই দিছে,
আর ওখানে মাটি তাই
খাওয়ান টাউন দেয় না,
ইন্ধন উন্ধন দেয় না।
নাতি পুতি সব আছে,
কয় ছেলে আপনার?
দুই ছেলে।
কি করে ওরা?
এরা রাজমিস্ত্রি।
গাড়ি গুড়ি আছে।
কি নাম ওদের?
ইয় রঞ্জিত মালাকার, দুইটা মালাকার।
দুজনে বিয়ে করছে?
মনের মেলা
হ্যাঁ।
থাকতো, থাকার পরে এবারে তো তারা বড় ছেলে নিছে, নিয়ে সেটা কিছুদিন রাখছে, রাখে সেটা বাড়ির থেকে জিনিসপত্র দিলে ফালাই দিছে, ফালাই দিতে ওটা ছোটো ছেলের বাড়ি নিছে, ছোটো ছেলের বাড়ি নিয়ে সেটা ছোটো ছেলের বউ মারা গেছে সাথে বইরা, মারা যাওয়ার পরে সাধ্য মাধ্য ইয়ে করলো, করার পরে এখানে রয়েছে, থাকার পরে কি লয়ে জানি তারা কথা কাটাকাটি দিয়েছে, ওইবার পরে তাই জিনিসপত্র ইডেল্লা ফালাই দিছে, ফালাই দিছে।
বউ কয় আমার জায়গা নাই।
ওটা সাত আটটা দিন এই বালিকা লুঙ্গার মধ্যে ঘোরাঘুরি করছে, এর বাইর থাকবার লেগে গেছে, এর বাইর থাকবার লেগেছে, কেউ আর জায়গা দিচ্ছে না, আমিও জায়গা দিচ্ছি না।
Bureau report, Sbharat Live twenty four hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর eight seven eight seven three double seven five eight six অথবা eight seven three zero eight four five six five nine. ধন্যবাদ।